আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু মেইন প্রোগ্রাম শুরু, তো সবাই আমরা রেডি টেডি হয়ে চলে যাচ্ছি। আমরা আসলে আগেই ওখানে চলে যাব, আমরা সব কিছু যাই একটু রেডি করব, তারপর আর কি ওরা চলে আসবে। তো এই যে দুঃখের ব্যাপার হয়েছে, আমরা কিন্তু ম্যাচিং ম্যাচিং করে ড্রেস কিনছিলাম, তো আমি কিনি নাই, তার বাবা ছেলে মিলে আর কি কিনছিল। তো আমরা আজকে সেটা পরি নাই, কারণ আমি শাড়িটা পরতে পারবো না, এই জন্য আর কি তারা পরে নাই। মানে আমার এত বেশি গরম লাগতেছিল, বাসায় অনেক মেহমান, দৌড়োদৌড়ি, মানে এইসব মিলেই মানে খুবই একটা মানে ই লাগতেছিল, সেজন্য আর পরা হয় নাই। সেজন্য কি আর করার, সবাই সিম্পল ড্রেস ড্রেস পরে বের হয়ে গেছি। তো আমাদের তো আর একটা প্রোগ্রাম আছে সামনে, এই প্রোগ্রামটারই আর কি আমাদের আরও কিছুজন মানুষ আর কি বাকি আছে, তাদেরকে নিয়ে আর কি আবার আমাদের নেক্সট শুক্রবার হয়তো প্ল্যান আছে, তো ওই ওই প্রোগ্রামটা করলে ওই দিন ইনশাল্লাহ পড়বো। তো যাই হোক, কথা আসি, তো আমরা তো চলে আসলাম, বাবুকে নিয়ে চলে আসলাম। আর আমার বাবু আজকে এই প্রথম একটু প্যান্ট পরছে, কিন্তু অনেক ব্যথা পাইতেছিল, সামনে বসাইছি কিভাবে বসাবো, তো কি আর করার, প্যান্ট পরে তো আনতে হবে, লুঙ্গি পরেও আসবে না সে এখানে। এখন কোনোভাবে প্যান্ট পরে এসে প্যান্ট ধরে ধরে হাঁটে, মানে একটু ব্যথা তো কম এখন, হাঁটা ট্রাই করছে, কিন্তু বাসায় এসে দেখি একদম কেমন যেন হয়ে গেছে, মানে প্যান্ট পরার জন্য। এখন পর্যন্ত তার কি ওর সেলাইটা শুকায় নাই। তো যাই হোক, আমরা তো এই যে কাচ্চি ডাইনে চলে আসলাম, আমাদের কাচ্চি ডাইনি মানে প্রোগ্রামটা ছিল, কাচ্চি ডাইনে করবো এই জন্য আর কি। তারপরে এই যে আমরা একটু ওয়েট করতেছিলাম, তারপরে এই যে তার বাবা তাকে নিয়ে উঠে গেছে। তো এখন কিন্তু মেহমানগুলো আসে নাই তখনও, আমরা আগে চলে আসছি। আমাদেরকে ম্যানেজার ফোন দিয়েছিল যে আপনারা একটু আগে আসেন, মানে কি কি মেনু খাওয়াবো বা কী করবো না করবো এগুলো বলা ছিল, কিন্তু তারপরও যে কতজন কি সেভাবে একটু সুন্দরভাবে বলেন, তারপরে যেই জন্য আর কি আমরা আগে আসি আর কি। আমরা চলে আসছি, আর ওইদিকে তারাও রেডি হয়ে আসতেছিল, আমাদের ফ্ল্যাটে সবাই ছিল, মানে সবাই রেডি হইতে তো একটু মানে মূলত সবাই একসাথে হইতে তো একটু টাইম লাগে, এই জন্য আর কি একটু সময় লাগছে। তো আমরা আগে চলে আসতে আসছে, এখানে কথা টথা বলছি। আর এই যে আমার ছেলেটা তো আস্তে আস্তে হাঁটে হাঁটে করে আসতেছিল, আর এই যে আমি একদম সিম্পলভাবে চলে আসছি, কি আর করার, যেহেতু তাড়াহুড়োর মধ্যে আসছি। আর বাসায় মূলত অনেক কাজ টাজ ছিল, সব কিছু মিলিয়ে এমন একটা গরম গরম ভাব ছিল, যার জন্য আর কি শাড়ি টাড়ি পরতে পারিনি। তারপরে এই যে দেখেন আমাদের পিচ্চিরা সবাই চলে আসছে, সবাই আস্তে আস্তে আসতেছিল, এখনও কেউ আসেনি। আমাদের জন্য এই সাইডটা আসলে টেবিলগুলো রিজার্ভ করা ছিল, এই যে রিজার্ভ করে ওনারা দিয়ে দিছে আর কি, বুকিং করা তো, তো রিজার্ভ করে লাগিয়ে দিছে। যা তো আমরা সব কিছু এখানে রেডি ছিল, এখন শুধু সবার আসার জন্য অপেক্ষা আর কি। তো অনেকে আসতেছিল, আবার অনেকে আসে নাই, তো সব মিলিয়ে এই যে আস্তে আস্তে এই যে আমার বান্ধবীরা চলে আসছে তার হাজব্যান্ডদের নিয়ে, তারপরে আস্তে আস্তে সবাই আসবে। আমার মানে শাফিনের আর কি দাদু, চাচা, ফুপুরা, মানে সবাই যাদের যাদের দাওয়াত দিছি। তবে একটা জিনিস ভালো লাগছে, সবাই গেছে, মানে হাতে গোনা বেশি না, দুই চারজন ছাড়া সবাই গেছে, একদম সবাই গেছে, এটা খুবই ভালো লাগছে। আমার পুরো ফ্ল্যাটের সবাই গেছে, মানে আসলে আমি প্রপার ভিডিও করতে পারি নাই, অনেক বেশি ব্যস্ত ছিলাম, আসলে কোন টেবিলে কীভাবে কি দিব কি করবো, বাচ্চারা ছিল এটা ছিল, তো আমি আসলে সেভাবে ভিডিওগুলো নিতে পারিনি, একটু একটু করে ফুটেজ নেওয়া। আর সবাই ভিডিওর সামনে আসতেও চায় না। আমাদের এখানে কিছু মানুষ ছিল, তো এখানে আমাদের এই যে বাড়িওয়ালারা চলে আসছে, তো আর আমাদের ফ্ল্যাটে সবাই চলে আসছে।
তো এই সবাই আসছে, তো ওনারা আসলে দেখা যায় ভিডিও করতে অতটা কমফোর্ট ফিল করে না, তো এই জন্য আসলে ভিডিওগুলো সেভাবে নেওয়া না। আর যারা একটু ভিডিওর সামনে আসে তাদের ভিডিওটাই মূলত নেওয়া। এই যে আমাদের ম্যামও চলে আসছে, ম্যাম কিন্তু সেই ঢাকা থেকে চলে আসছে আমার ছেলে প্রোগ্রাম অ্যাটেন্ড করবে বলে। তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করছি, আমি ভিডিওটা আসলে নিতে পারিনি। সবার শেষে আর কি আমাদের খাওয়ার কথা মনেই ছিল না, সবাই বলতেছে কী ব্যাপার ভাইয়া আপু আপনারা খাবেন না। তারপর তো এই সবাইকে বিদায় দিয়ে আমরা খেতে বসলাম।